একটা সময় ছিল আমরা স্বপ্ন দেখতাম আমাদের এই সমাজ, আমাদের এই শহরটা একদিন বদলে যাবে। মানুষের মুখে মিথ্যা থাকবে না, নিষ্ঠুরতার বদলে থাকবে একটু ভালোবাসা, নিখাত খাঁটি ভালোবাসা। কিন্তু সময়ের সাথে সাথে বদলেছে সব, বদলে গেছে স্বপ্ন, বদলে গেছে মানুষ। আর আমরা যারা বদলাতে চেয়েছিলাম, আমরাই আজ এই পচে যাওয়া শহরের অংশ।
আমার অনুপ্রেরণার আরেক নাম ফেসবুকের সকল ফ্যান ফলোয়ার বন্ধুরা, আপনাদের ভালোবাসা পেয়ে আমি ধন্য। আপনাদের ভালোবাসাগুলো।
এই আমি একজন স্টার সেন্ডার, একটা ফলো তিনটা স্টার, একটা ফলো তিনটা স্টার, ওকে ফলো মি।
এই ঘুণে ধরা সমাজে বেড়ে ওঠা প্রজন্ম কে তাদের পথ দেখাবে?
শাকিল,
জি ভাই।
তুই কি জানিস এই মাঠে বসে দেশকে নিয়ে কত স্বপ্ন দেখতাম আমরা এক সময়?
আমরাও স্বপ্ন দেখতাম ভাই।
ভেবেছিলাম অনেক কিছু বদলাবো, বদলে গেছে ঠিকই, কিন্তু ভালো হয়ে না, নষ্ট হয়ে।
ভাই, আদর্শে পেট ভরে না, বাঁচতে হলে অনেক টাকা লাগে, অনেক পাওয়ার লাগে, এটাই সত্যি।
কিন্তু সত্যিটা কি এতটুকুই? আজকে যারা ভিডিও বানাচ্ছে তারা তো স্কুলে যায় না। যে মানুষ সত্য কথা বলে তাকে বলা হয় পাগল, আর যে মানুষ অন্যায় করে, খারাপ কাজ করে, তাকেই বলা হয় চালাক।
এই সমাজটাকে আমরা নিজেরাই এমন বানাইছি রে। দেখ ভাই, কেউ মিথ্যা গল্প বানিয়ে ভাইরাল হয়, আবার কেউ চাঁদাবাজি করে নেতা হয়, আবার কেউ মিথ্যা সাক্ষী দিয়ে তার অন্যায় ঢাকে। এই ছোট ছোট অন্যায় মিলে আজ পুরো শহরটা নষ্ট।
কিন্তু এখন কি করব? আমরা তো নষ্ট হয়ে গেছি, আমরা কি নিজেদেরকে বদলাইতে পারবো?
হয়তো সব পাল্টাতে পারবো না, কিন্তু আমরা যদি শুরু না করি তাহলে কেউই শুরু করবে না।
ঠিক তাই, এই সমাজটা কিন্তু ভাই একদিনে নষ্ট হয় না। যখন আমরা অন্যায় দেখে চুপ থাকি, সত্যকে ভয় পাই। যখন আমরা সত্যকে দেখে চুপ থাকি, অন্যায়ের প্রতিবাদ করি না, আর তারই পরিণতি হচ্ছে আমাদের আজকের এই সমাজ। এইসব ছোট ছোট অন্যায় নিয়েই আজ আমাদের পুরো শহরটাই নষ্ট।
হয়তো সব পাল্টাতে পারবো না, কিন্তু আমরা যদি শুরু না করি কেউ শুরু করবে না। যাই হোক, চল তোদেরকে চা খাওয়াবো।
আমরা এমন এক শহরে বেঁচে আছি যেখানে সবাই দৌড়াচ্ছে, কিন্তু কেউ জানে না আসলে কোথায় যাচ্ছে। এই জেনারেশনের নির্দিষ্ট কোনো লক্ষ্য নেই, কোনো আদর্শ নেই, কোনো পবিত্র মিশনও নেই। বই পড়ে না এরা, নিউজ পেপার পড়ে না, স্মার্টফোনের আলোয় আলোকিত মুখগুলো ভিতরে ভিতরে নিভে যাচ্ছে প্রতিদিন। সত্যি কি এই শহরটা নষ্ট, নাকি আমরাই নষ্ট হচ্ছি রোজ?
এসো একসাথে করি হাতে হাত রেখে আজকে আগামী।